book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে বিভা প্রকাশনী থেকে। তো বিভা প্রকাশনী থেকে কালীগুনীনের নতুন গল্পের বই প্রকাশিত হতে চলেছে, কালীগুনীন এবং বজ্র সিন্ধুক রহস্য। এবং এই বইটার পেজ সংখ্যা হচ্ছে একশো বিরানব্বই, দাম রাখা হয়েছে দুশো বাইশ টাকা। সূচিপত্র এখনও হাতে পায়নি। আঠাশে এপ্রিল তারিখে এই বইটা রিলিজ করতে চলেছে। প্রচ্ছদ কিন্তু ভালোই লাগছে, এখন দেখা যাক ভেতরে কটা গল্প থাকছে ইত্যাদি। তো অবশ্যই অপেক্ষায় রয়েছি কালীগুনীনের নতুন সিরিজের গল্পের জন্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বই বন্ধু পাবলিশার্স থেকে প্রকাশিত হয় প্রতি বছরই কিশোর বন্ধু, এবং এবছরও অন্যান্য বছরের ন্যায় প্রকাশিত হতে চলেছে কিশোর বন্ধু দ্বিতীয় পর্ব। তো দ্বিতীয় খণ্ডকটার প্রচ্ছদ প্রকাশিত হয়েছে দ্বিতীয় বর্ষে, দেখতেই পাচ্ছেন চোদ্দোশো একত্রিশের। এখন কিছুদিনের মধ্যেই বইটিরও প্রকাশ ঘটবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কিশোর বন্ধুতে উপন্যাস, ছোট গল্প এবং বড় গল্প, ফিচার ইত্যাদি মিলিয়ে একটা খুব সুন্দর ব্যাপার তৈরি করা হচ্ছে। গত বছরের পত্রিকাটা আমার কাছে রয়েছে, আমি ইচ্ছা আছে আমার যে যখন এই কিশোর বন্ধু দ্বিতীয় বর্ষের পত্রিকাটা হাতে পাবো, দুটো বইকে একসঙ্গে নিয়ে একটা যদি ভিডিও করা যায় তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে যে গত বছরের তুলনায় এবছরে কী কী পরিবর্তন ঘটছে ইত্যাদি। প্রচ্ছদ ভালো হয়েছে অবশ্যই, এবং ওনারা জানিয়েছেন এই ভোটের যে একটা চারিদিকে আবহ চলছে সেই কারণে কিছুটা হলেও লেট হতে পারে কিশোর কিশোর বন্ধুর প্রকাশকাল। জুন সম্ভবত ওনাদের প্রকাশকাল ঠিক করা হয়েছে। যাই হোক, এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। গপ্পমিরের ঠেক থেকে যে নতুন গল্পগুলো ওনাদের প্ল্যাটফর্মে করা হবে তার একটা অ্যানাউন্সমেন্ট চলে এসেছে এবং দেখতেই পাচ্ছেন চব্বিশটা গল্পের সমাহার রয়েছে। বেশিরভাগ গল্পই রয়েছে ক্লাসিক, সেখানে দত্তা রয়েছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের, আবার জয়ন্ত মানিক সিরিজও রয়েছে হেমেন্দ্র কুমারের, আবার তার সাথে অবশ্যই ড্রাকুলার সন্ধানে অর্জুন অর্থাৎ অর্জুনের গল্পও রয়েছে, কালাপাহাড়, আরণ্যক, পিশাচ, পরিণীতা ইত্যাদিও রয়েছে। তো সব মিলিয়ে বেশ একটা ভালো সংখ্যা হতে চলেছে বলাই যেতে পারে, কারণ এই গল্পগুলো সকলেই শুনতে পছন্দ করবেন। দ্বিতীয় কথা হচ্ছে দস্যু মোহনেরও গল্প রয়েছে দেখতে পাচ্ছি, এটা শোনার ইন্টারেস্ট রয়েছে। তো চব্বিশটা গল্প মানে বুঝতেই পারছেন যে ছ মাসের মতো কন্টেন্ট এখানে রিলিজ করা হয়েছে। বাকি ছ মাস কী হবে সেটা কিন্তু বলা হয়নি। এবার বাকি ছ মাসে যেগুলো হবে সেগুলো আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য। বেশ কিছু নতুন গল্প হয়তো সেক্ষেত্রে তুলে ধরা হতে পারে, সেগুলো হয়তো অ্যানাউন্স করেননি কারণ কপিরাইট ইত্যাদি ব্যাপার থাকে, এগুলো রাইটস না পেলে তো করা যায় না, তো আগে থেকে অ্যানাউন্স করলে সমস্যা হতে পারে। তো চব্বিশটা গল্প মানে ছ মাসের গল্প, বাকি ছ মাসেরগুলো আপাতত তোলা রয়েছে, সেগুলো ক্রমশ জানানো হবে, এরকমটাই ওনাদের বক্তব্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। বুক ফার্ম প্রকাশনী থেকে যে বইটি এসেছিল বাস সিরিজের ওপর, সেখানে দুটো গল্প ছিল, একটি ছিল অপারেশন বালোচ এবং দ্বিতীয়ত ছিল রাজকন্যার সন্ধানে। তো অভিক অর্জুন দত্তের বাস সিরিজেরই বইটি থেকে একটি গল্পকে নিয়ে অডিও স্টোরি হয়েছে কাহন নামক যে প্ল্যাটফর্মটি রয়েছে ইউটিউবে সেখানে। তো আপনারা রাজকন্যার সন্ধানে নামক গল্পটির অডিও ভার্সন শুনতে পারবেন কাহন ইউটিউব চ্যানেলে। তো যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই শুনে নিতে পারেন, আশা রাখছি ভালো লাগবে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে।
এর পরের আপডেটটা রয়েছে সানন্দা থেকে। তো সানন্দার নতুন বৈশাখী চোদ্দোশো একত্রিশের সংখ্যাটি প্রকাশিত হয়ে গেছে, আপনারা কালেক্ট করতে পারবেন, অনলাইনেও পড়তে পারবেন। এবং এই এবিপির যে পত্রিকা সেটার সূচিপত্রটাও হাতে পেয়েছি, সেখানে বেশ কিছু ভালো গল্প দেখতে পেলাম, সেই জন্যই আপনাদের সামনে তুলে ধরছি আপডেটটা। গল্পের মধ্যে সুকান্ত গঙ্গোপাধ্যায়ের যেমন গল্প রয়েছে, তেমনই বেশ কিছু নামি নামি আমি লেখক লেখিকাদের নামও দেখতে পেলাম। প্রচেত গুপ্ত থেকে শুরু করে সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়, তারপর সুকান্ত গঙ্গোপাধ্যায়, বিতান শিকদার, এরকম নামগুলো রয়েছে, রাজশ্রী বসু রয়েছেন। তো সব মিলিয়ে আমার মনে হচ্ছে যে ভালো গল্প কিছু এখানে পেতে পারবেন। তো যারা ইন্টারেস্টেড তারা দেখতে পারেন, বেশ ভালো একটা পত্রিকা হতে চলেছে বলাই বাহুল্য। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। চোদ্দোশো একত্রিশের নতুন বর্ষ উপস্থিত হয়েছে এবং সেই উপলক্ষে অনেকেই ছাড় দিচ্ছেন তাদের প্রকাশনী থেকে। শালিধান প্রকাশনী তাদের জন্মদিন উপলক্ষে তিরিশ শতাংশের ছাড় দিচ্ছেন ষোলোই এপ্রিল থেকে তেইশে এপ্রিল এক সপ্তাহ জুড়ে। শিপিং চার্জ ফিক্সড রয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পঞ্চাশ টাকা এবং অন্য রাজ্যের ক্ষেত্রে সত্তর টাকা। শালিধানের সমস্ত বইগুলো কিন্তু আপনারা এই তিরিশ শতাংশ ছাড়ে নিতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ অর্ডারেও কিন্তু আপনারা অবশ্যই সেটা করতে পারবেন। তো কাজেই অনলাইন অফলাইন দুটো মাধ্যমেই হচ্ছে, সুবিধা রয়েছে। তো দেখতে পারেন, ওনাদের ক্যাটালগ চেয়ে নিয়ে আপনার পছন্দের জনরার কিছু বই অর্ডার দিয়ে দিতে পারেন এই সুযোগে, এবং শিপিং চার্জটা যথেষ্টই কম রয়েছে, সেই কারণেই বলা। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এর পরের আপডেটটা রয়েছে দেশ পত্রিকা থেকে এবং দেশ পত্রিকার সতেরোই এপ্রিলের যে সংখ্যাটি সেটি প্রকাশিত হয়ে গেল। সেখানে মোট দশটি গল্প রয়েছে দশজন লেখকের, এবং এই দশজন লেখকের নামও এখানে দেখতে পাচ্ছি: ছন্দা বিশ্বাস, নন্দিতা সাহা, সৌমদীপ নস্কর, সায়ন্তনী বসু চৌধুরী, ইমন চৌধুরী এবং দেশ বিতর্কের ওপর প্রতিবেদন রয়েছে। এছাড়াও গ্রন্থলোক অংশে সত্যজিতের রবীন্দ্রনাথ বলে একটি আর্টিকেল রয়েছে। তো সব মিলিয়ে এবিপির এই পত্রিকাটিকে আপনারা পারচেস করে নিতে পারেন, বর্তমানে যে কোনো আউটলেটেই অ্যাভেলেবেল রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কিশোর ভারতী পত্রিকা থেকে যে নতুন একটি সংকলন তৈরি হতে চলেছে, মানে সেরা উপন্যাস সমগ্র নিয়ে, তো কিশোর ভারতীর সেই সেরা উপন্যাস সমগ্র সূচিপত্র হাতে এসেছে এবং পত্রভারতীর এই বিশেষ বইটার সূচিপত্র লক্ষ্য করলে আপনারা দেখবেন প্রচুর ভালো ভালো লেখকের গল্প রয়েছে। সেখানে ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, সৈকত মুখোপাধ্যায় থেকে শুরু করে তপন বন্দ্যোপাধ্যায়, তারপরে নির্বেদ রায়, দেবারতী মুখোপাধ্যায়, অনেক নামই দেখতে পাচ্ছি। এবং এতগুলো গল্প কাজেই ভালোই হবে আশা রাখছি। বইটিকে আপনারা পারচেস করতে পারেন। সূচিপত্রটা এখানে সবটাই তুলে ধরলাম। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। যারা অনলাইন কেনাকাটা করতে পছন্দ করেন তাদের জন্য একটা ভালো অপশন রয়েছে।
অনেকেই অনলাইনে কিছু কিনবেন ভাবছিলেন, তো সেই জায়গা থেকে বেশ কিছু প্রকাশনীর বড় ছাড় দেওয়া হচ্ছে, তিরিশ শতাংশ পঁচিশ শতাংশ দেখতেই পাচ্ছি এরকম রয়েছে। আর সবথেকে বড় ব্যাপার হলো আনন্দের নতুন বইগুলো রয়েছে, যেমন দীপ কাকু সমগ্র রয়েছে, বা নতুন বইয়ের তালিকাতে ঝাল লজেন বলে বইটি রয়েছে স্মরণজিৎ চক্রবর্তীর, সেগুলোতেও কিন্তু পঁচিশ শতাংশের ছাড় দেওয়া হচ্ছে। তো কাজেই একটা বড় অপশন যে পঁচিশ শতাংশের ছাড়, তো আপনারা তিরিশ শতাংশ তিরিশ টাকা যে শিপিং চার্জ সেটার বিনিময়ে আপনারা অর্ডার দিয়ে নিয়ে বইটিগুলোকে পারচেস করে নিতে পারেন। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। এরপর আসছি লেখালেখি নিয়ে। তো লেখালেখি যারা করতে পছন্দ করেন তাদের জন্য একটা ভালো সুযোগ রয়েছে। বাউন্ডুলে সাহিত্য পত্রিকাতে শারদ সংখ্যার জন্য লেখা আহ্বান করা হচ্ছে। প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, জীবন জয়ের কাহিনী, ছোট গল্প, অনুগল্প, কবিতা সবটাই রয়েছে এবং নতুন লেখকদের অগ্রাধিকার দেওয়া হবে। তো যাই হোক, মোবাইল নাম্বারও রয়েছে, আপনার ডিটেল জেনে নিতে পারেন। লেখা পাঠানোর পরে আপনাদের কিন্তু মনোনীত হলে সৌজন্য কপি দেওয়া হবে। তো লেখা পাঠানোর লাস্ট ডেট একত্রিশে মে, সময় রয়েছে, ভালো করে ধরে লিখুন এবং আপনি আপনার পছন্দের লেখাটি পাঠিয়ে দিন এখানে। অবশ্যই ভালো হলে লেখা নিশ্চয়ই স্থান পাবে। তো এই খবরটিও দেওয়া রইল আপনাদের জন্য। চলুন পরের খবরের দিকে এগিয়ে যাই। নববর্ষের ভাইবসটাকে যারা উপভোগ করতে চাইছেন তাদের জন্য ভালো অপশন, কারণ দেখতেই পাচ্ছেন যে নতুন একটি পত্রিকা আপনাদের সামনে এসে হাজির হয়েছে। দাম মাত্র একশো পঁচিশ টাকা, যেটা অফারে রয়েছে একশো টাকায়। তো খুশির হাওয়া পত্রিকা বেশ নাম করেছে রিসেন্টলি এবং ভালো ভালো লেখা রয়েছে। তো অবশ্যই আপনারা যদি চান তবে আপনারা এখান থেকে পারচেস করে নিতে পারেন। নিচে নাম্বারটা কোনার দিকে রয়েছে। পয়লা বৈশাখ উপলক্ষে যে সূচিপত্র সেটাও কিন্তু এখানে আমি তুলে ধরলাম, আপনারা পজ করে দেখে নিতে পারেন। অনন্যা দাস, চুমকি চট্টোপাধ্যায়, দেবদত্ত বন্দ্যোপাধ্যায় প্রমুখের লেখা রয়েছে, গল্প এবং ছড়া এবং অন্যান্য বিষয় তো রয়েছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। কল্পবিশ্ব প্রকাশনী থেকে নতুন একটি বই এসেছে এবং বইটির টপিক কিন্তু খুব সুন্দর, সুনীল গঙ্গোপাধ্যায়ের কিশোর গল্প সমগ্র কল্পবিজ্ঞানের উপরে। তো কল্পবিজ্ঞান সমগ্র সূচিপত্রটাও হাতে পেয়েছি, আপনারা দেখে নিতে পারেন, এখানে আমি একা একা দেখাচ্ছি। তো গল্পগুলো ভালো রয়েছে এবং এই গল্পগুলোর সংকলন আপনারা পাচ্ছেন এই দুই মলাটের মধ্যে। উপন্যাস রয়েছে, ছোট গল্পও রয়েছে। তো আমি সমস্ত সূচিপত্রটা এখানে তুলে ধরলাম, আপনারা পজ করে দেখে নিতে পারেন। কল্পবিশ্ব প্রকাশনী থেকে এটা এসছে। এগিয়ে যাচ্ছি পরের আপডেটের দিকে। তো শেষ হলো আজকের পর্ব। পর্বটা কেমন লাগলো অবশ্যই জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে তাহলে পরের পর্বে, খুব শীঘ্রই আসছে পরের পর্ব। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।